আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে আসলাম অবন্তীর বাসর ঘর এর চতুর্থ পর্ব, পর্ব-০৪। রাত গভীর হলে অবন্তী একা থাকে সবচেয়ে বেশি। ঘরের সবাই ঘুমিয়ে পড়ে, টিভি বন্ধ হয়ে যায়, রান্নাঘরের সিঙ্কের শেষ পানির আওয়াজটাও থেমে যায়। তখন কেবলই শোনা যায় নিজের নিঃশ্বাস, যা টের পাওয়া যায় একা থাকলে। এই সময়েই অবন্তী তার ডায়েরির পাতা খুলে বসে। কলম ছুঁয়ে সে কোনো তারিখ লেখে না, কোনো সম্বোধনও না, শুধু লিখে চলে একটা চিঠির মতো। চিঠি যার কোনো প্রাপক নেই, অথবা হয়তো আছে, হয়তো প্রাপক তার ভেতরে নিজস্ব মানুষটা যে হারিয়ে গেছে এই বিয়ের, সংসার, সম্পর্কের ছায়ায়। প্রিয়, এই শব্দটা লিখতেও বুক কেঁপে যায়। তুমি হয়তো কেউ নও, আবার হয়তো সেই কেউ যার জন্য এই ঘরটা ছিল এক স্বপ্ন। আমি বলি, আজ আমি কাউকে ভালোবাসি না, নিজেকেও না। আমার ভেতরটা শূন্য হয়ে আছে, অথচ চারপাশে এত দারিদ্র্য, এত শব্দ, এত মুখ। আমি তোমায় বলতে চাই, আমি ক্লান্ত। আমি এমন এক জীবনে আটকে আছি যেখানে সকাল মানে শুধু আর একটা করণীয়, আর রাত মানে শুধুই শরীর রেখে বেঁচে থাকা। আমি ভুলে যাচ্ছি আমি কে ছিলাম, যে মেয়ে বাসার বারান্দায় দাঁড়িয়ে কবিতা মুখস্থ করত, যে পুরনো চিঠির কাগজে গল্প লিখত, সেই কি আর আছে কোথাও? জানো, আমার ভেতরে একটা বাহার আছে যেখানে আমি বসে থাকতে চাই একা, কাউকে কিছু না বলতে চাই, শুধু চুপ করে হাওয়া শুনতে চাই। তুমি যদি আমার পাশে আসতে, আমি চাইতাম তুমি শুধু পাশে বসে থাকো, কিছু বলো না, শুধু বোঝো আমি এখনো মানুষ, এখনো বাঁচতে চাই, এখনো ভালোবাসতে চাই। কিন্তু এই চিঠি তুমি কখনো পাবে না। ভালো থেকো, অবন্তী। চিঠিটা লেখার পর অবন্তী হালকা স্বস্তি পায়, চোখের কোণ ভিজে যায়, কিন্তু ভেতরে একটা হালকা হাওয়া লাগে, যেন কিছুটা দম নেওয়া গেল। ঠিক তখনই ফোনে মেসেজ আসে, তুই কি ঢাকায়? পাঠিয়েছে নাজিয়া, বিশ্ববিদ্যালয়ের বান্ধবী। ৩ বছর পর হঠাৎ। অবন্তী অবাক হয়। নাজিয়া সেই মেয়েটা যে জীবনে কখনোই বাধ্য হয়নি, পরিবারের ইচ্ছাকে বিরুদ্ধে গিয়ে আর্ট স্কুলে ভর্তি হয়েছিল, পরে একটি এনজিওতে কাজ করতে শুরু করে। সম্পর্ক ভেঙেছে নিজের শর্তে, গড়েছে নতুন করে। অবন্তী উত্তর দেয়, হ্যাঁ, আমি তোর সঙ্গে দেখা করতে চাই।
3 দিন পর গুলশানের এক কফি শপে দেখা হয়। নাজিয়া ঠিক আগের মতোই, চোখে আত্মবিশ্বাস, কথায় ছন্দ। তুই খুব পাল্টে গেছোর, মুখে যেন ছায়া পড়ে আছে, বলে নাজিয়া। অবন্তী হাসে, বলে, আমার ভেতরেও ছায়া পড়েছে। দুইজনের গল্প চলতে থাকে, পুরনো প্রেম, চাকরি, জীবন, দাম্পত্য, সমাজ, সংকট। অবন্তী ধীরে ধীরে খুলে বলে, এই ঘর, এই সম্পর্ক, এই নিঃশব্দ কষ্ট। নাজিয়া শোনে, একবারও টেনে ধরা বা বিচার না করে শুধু বলে, তুই জানিস, কাউকে ভালো না বেসেও একটা সংসার চালানো যায়, কিন্তু নিজেকে ভালো না বাসলে কিছুই টেকে না। এই একটা কথা অবন্তীকে নড়ে দেয়। ঘরে ফিরে এসে রাতে আরিফ চুপচাপ বসে বলে, আজ হাসি খুশি লাগছে তোমায়, কাউকে দেখেছিলে? অবন্তী প্রথমবার স্বাভাবিকভাবে উত্তর দেয়, হ্যাঁ, বান্ধবীকে। অনেক দিন পর মনে হলো আমি এখনো মানুষ। আরিফ মাথা নিচু করে, বলার মতো কিছু পায় না। অবন্তীও কথা বাড়ায় না। কিন্তু সেই রাতে প্রথমবার তারা এক বিছানায় ঘুমায়। দেওয়ালের মধ্যে দূরত্বটা একটু কম। ডায়েরির চিঠিটা আবার খুলে পড়ে অবন্তী, কিছুটা অংশ কাটাকাটি করে, সবটা আর আগের মতো নেই। চিঠির নিচে একটা লাইন যোগ করে, এই চিঠি হয়তো কাউকে পাঠানো হবে না, কিন্তু আমি জানি আমার ভেতরের সেই আমি একদিন ঠিক এই চিঠি পড়বে, আর সে বুঝে যাবে সে হারায়নি। শেষ চতুর্থ পর্ব। পঞ্চম পর্ব পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।